65 দিন অবরোধ যে সরকার দেশে, এটা আমরা মানি না। কারণ মানি না, আমাদের যে সিজনটা চলে তাতে যে 65 দিন দিলে আর ওই 22 দিন দিলে আমাদের সব মিলাইয়া ব্যবসা বাণিজ্য জেলে বাইরে শেষ হয়ে গেছে। আমার অন্তত 50টা ট্রলার দাদন, আমার বর্তমানে 5টা ট্রলার আছে দাদন, আর তার সব বিলুপ্ত হয়ে গেছে। যে খরচপাতি তা হয় তাতে 3 মাস, 2.5 মাস, 3.5 মাস ব্যবসা চলে। এই ব্যবসার কারণে আমাদের সাথে কোনো তালমিল হচ্ছে না। আমরা চাই 22 দিন অবরোধই থাক, আর এই 65 দিন আমাদের সেফটি বেস করতে হবে, কারণ ফিশিংয়ের জন্য টুলিং ওটা হচ্ছে আমাদের বিষয় না। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী মৎস্যজীবী, আমাদের দরকার এই 65 দিন না হোক।
একটা ট্রলার যদি সাগরে ফিশিং করতে পাঠানো হয় তাহলে 3 লক্ষ, 2.5 লক্ষ, 3.5 লক্ষ টাকা ব্যয়। তারপর যদি থাকে অবরোধ, তাহলে তার জেলে বাঁচার কোনো পথ থাকে না। হ্যাঁ, সরকারের অনুদান যা দেয় এতে জানলে পোষাইয়ে পারে না, সম্ভব না। 40 কেজি 50 কেজি চাউল দেয়, এ দিয়ে কিচ্ছু হয় না।
আমরা এখন সাগরে গেলে মাছ পাই না, তারপরে এখন আবার আইতেছে অবরোধ, 20 তারিখ পর 65 দিন অবরোধ। তাই তো মানুষে করবে কি আর, খাইবো বাকি, ঠিক আছে। এখন যে অবরোধ যে দিয়েছে, আমরা তো কুলুট রয়েছে, ভারতীয়রা তো ধরে লই দিতেছে। তো অবরোধ এই অবরোধ রইলেটা কি?
সালামালাইকুম। যে আমাদের এই পাড়েহাট অঞ্চলে 6000 জাল্লে আছে মৎস্য আর কি, এদের কাট করা আছে 2000, আর 4000 বাকি লোকের কোনো কাট নাই। সামনে এই অবরোধ দেশে আছে, কিন্তু 4000 জাল্লেরা কি খাবে, আমরা খাবো কি? এই অবরোধ 65 দিন দেশে আমাদের জালে নদীতে নামতে পারবো না, কিন্তু এই 65 দিনে তো আমাদের দুর্দিন চলবে। এই 65 দিনে আমাদের চলার মতন কোনো তৌফিক থাকবে না।
আমাদের দাবিটা হইলে যে 65 দিন অবরোধ দিলে আমরা মৎস্যজীবীরা সাধারণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আমাদের অবরোধ শুরু হয়, ভারতের অবরোধ শেষ, তারা বাংলাদেশের ভেতর ঢুকে দেওয়া যায়, ইলিশ মাছ ধরে নিয়ে যায়। বাংলাদেশের মানে আমরা গরিব, মানে আমরা ভোগের ভেতর আছি, যে আমাদের কষ্ট। সরকার বারবার আমরা আবেদন করি, মৎস্য ভবনে যাইয়া ঘেরাও দিয়ে আমরা অবরোধ করছি, কিন্তু এটা মানে নাই। কিন্তু যদি ভারতের সাথে যদি অ্যাডজাস্টে যদি অবরোধ হয় তাহলে আমরা সবাই একটু খুশি থাকি।
আসলে যে আমরা এই যে ব্যবসা করি, এটা আমাদের এখন একটা অভ্যাসে দাঁড়াইয়ে গেছে বা পেশায় পরিণত হয়ে গেছে, ছাড়তেও পারি না, অনেক টাকা ঋণী হয়ে গেছি, এখন উঠানোর চেষ্টা করতে হয়। এই সব মিলিয়ে এই ব্যবসা চালানোর পরিস্থিতিতে আমাদের থাকা লাগে। নচেত এখানে যে ব্যবসা, এতে এখন আর ব্যবসা করার মতন পরিস্থিতিতে আমরা নেই। আমরা আসলেই যে এই যে 14-15 জন লোক নিয়ে যাই, 15 দিনের বাজার, ইঞ্জিনের তেল, মোবিল, এদিক সেদিক নান্দি বেশি সব এভরিথিং খরচ নিয়ে অনেক টাকা খরচ। এরপর যে মাছ আমরা সমুদ্র থেকে কালেক্ট করতে পারি বা আল্লাহ আমাদেরকে দেন, এতে আমাদের আর বাঁচার মতো পথ থাকে না। এরপর যে এই যে সামনে 65 দিনের অবরোধ, আমাদের যে লোকজন, এদেরকে সংসার খরচ আমাদেরকে চালাই রাখতে হয়, সব মিলিয়ে আসলে এই যে অবরোধ আমরা এগুলো আমরা মানতে পারি না।
যে আমাদের এই ৬৫ দিন যদি কমাইয়ে দিত কিছু, তাইলে আমাদের ব্যবসায়ীরা এবং ট্রলার মালিকরা কিছুটা উপকৃত হইত। এবং এই যে আমাদের এই ৬৫ দিন দেওয়ার পরিপ্রেক্ষিতে ভারতের ট্রলারগুলা আমাদের সীমানায় আসা যে মাছগুলা ধরে নেয়, ডিমালা ইলিশ মাছ, সেটা খুব দুঃখজনক। কিন্তু এটা যদি কোস্টগার্ড এবং নেভি তারা যদি পদক্ষেপ না নেয় এবং হেলিকপ্টার দিয়ে যদি এই না করে, সার্ভে না করে এবং পাহারা না দেয়, তাইলে আমাদের দেশের মাছের সম্পদ কমে যাবে। যারা ডিম ছাড়বে যে মাছগুলো, সেই মাছগুলো ধরে নিয়ে ইন্ডিয়া বিক্রি হবে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ, এই ট্রলার মালিকরা না খাই থাকে। এবং আমরা যারা আড়তদার আছি, আমাদের লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট, এবং আমাদের ট্রলারগুলো এখন সবার ঘাটে, এই ভান্ডারিয়া, তেলিখালি এবং এই সকিনা, তারপরে পাড়েহাট, জুসকোলা, তারপর আপনার কাউখালী, বিভিন্ন এলাকার আমাদের স্থানীয় ট্রলার মালিকরা এখন ওই ট্রলারে, আপনি মনে হয় কিছু আগে দেখছেন একটা ট্রলারে বা সুপারির বাইল দিয়া ডেকে রাখছে, যেহেতু ট্রলারটা নষ্ট না হয়। ৬৫ দিনে আমাদের সরকার যদি পদক্ষেপ নেয় তাইলে আমার মনে হয় ভালো হবে যদি কিছুদিন কমাইয়ে দেওয়া হয়।
হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। ওই দেশে না, ওই মোর হরে ধরিতেছে একটা।
আপনি নিচে থেকে কাজ করেন, হ্যাঁ, আমরা আপনার কাজ করেন।
আপনারা জানেন যে আমাদের একটা নির্দিষ্ট সময়, প্রতি বছরই একটি নির্দিষ্ট সময় হচ্ছে সমুদ্রে মাছ ধরা বন্ধ থাকে ৬৫ দিনের জন্য। এবছরও এটি অতি শীঘ্রই শুরু হবে। এই সময় আমাদের এখানে যে কাঠধারী আছে, যারা সমুদ্রে মাছ ধরার যেসব জেলে, তাদের মধ্যে আমাদের যে সরকারি বরাদ্দ রয়েছে, আমরা একদম সঠিক সময়েই জেলেদের মধ্যে সরকারি বরাদ্দটি বিতরণ করব, যাতে করে এই সময় যে তারা মাছ ধরতে পারছে না, তাদের যে সাময়িক পরিবারগত তাদের যে ভরণ পোষণ যে সমস্যাগুলো হবে সেগুলোর উপশম হয় এবং তারা তাদের জীবন ধারণ সঠিকভাবে করতে পারে। ধন্যবাদ।